জিনাতের যে আপডেট, সেই আপডেট নিয়ে এসেছি আমরা বাঁকুড়ার রানীবাঁধের একেবারে গোসাইডি যে বনাঞ্চল রয়েছে সেই বনাঞ্চলের এখানে এটা ঝোপে ঝাড়ে ভর্তি রয়েছে আর এখানে জিনাত আশ্রয় নিয়েছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। অন্যদিকে ঠিক এই জায়গাটাতে জিনাত রয়েছে এবং চতুর্দিক থেকে বনকর্মীরা কিন্তু ঘিরে রেখেছে গোটা এলাকা। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে ইতিমধ্যেই জিনাতকে সংজ্ঞাহীন করার জন্য ইতিমধ্যে ট্রাঙ্কুলাইজার ট্রাঙ্কুলাইজ করা হয়েছে, অর্থাৎ ঘুমপাড়ানি গুলি করা হয়েছে। কিন্তু সেই গুলি তার গায়ে লেগেছে কি না, সে অজ্ঞান হয়েছে কি না তা স্পষ্ট করে জানায়নি বনাধিকারিকরা। তবে জিনাতের খোঁজে জোর তল্লাশি চলছে ঠিক এই জায়গাটাতেই। এই যে চতুর্দিকটি নেটের জাল দিয়ে বেড়া দেওয়া হয়েছে এবং সেই বেড়ার ভিতরে কিন্তু বনাধিকারীরা, বনকর্মীরা কিন্তু জিনাতের খোঁজ চালাচ্ছে। সাত দিনের অপেক্ষার পর আজকে কি জিনাত ধরা পড়বে সেদিকে তাকিয়ে রয়েছে
ছবিটা ঠিকঠাক দিয়ে রাখো এখানটা।
পুরুলিয়া পুরুলিয়া বাঁকুড়া সহ সমগ্র জঙ্গলমহলের মানুষজন। অন্যদিকে প্রচুর
তুমি বলো, আমি ক্যামেরা করছি গেল।
অন্যদিকে প্রচুর স্থানীয় মানুষজন কিন্তু স্থানীয় মানুষজন কিন্তু।
এই ফ্রেমটা ঠিকঠাক দাও তো।